খাবার খাওয়াতেও বিভিন্ন শিষ্টাচার আদব রয়েছে, সেই আদবগুলো আপনি ফলো করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর যদি আপনি আমল করেন খাবার খাওয়াতেও, তাহলে আপনি ইনশাআল্লাহ সওয়াব পাবেন। খাদ্য গ্রহণের বিভিন্ন ধরনের আদব রয়েছে, কিছু আদব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত আমরা হাত ভালো করে ধৌত করব, বিসমিল্লাহ বলে খাবার শুরু করব। যদি বিসমিল্লাহ বলতে ভুলে যাই তাহলে আমরা কি বলবো? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। তারপরে ডান হাত দিয়ে খেতে শুরু করব, সেটা খাবার হোক বা পানীয়, দুটোই আমরা ডান হাত দিয়ে খাবো। পাত্রের মধ্য অংশ থেকে আমরা খাবো না, পাত্রের মধ্যস্থল থেকে আপনি খাবার গ্রহণ করবেন না, বরং আপনার নিকটে যেটা সেখান থেকে আপনি শুরু করবেন। খাবার নিয়ম হচ্ছে আপনি যেখান থেকে আপনার নিকটে যেটা সেখান থেকে আপনি শুরু করবেন। তো চার নম্বর আদব কী হলো? চার নম্বর আদব, পাত্রের মধ্যস্থল থেকে খাবেন না, বরং আপনার নিকটে সেখান থেকে আপনি শুরু করবেন। পাঁচ নম্বর হচ্ছে প্লেট বা আঙুল ভালোভাবে চেটে নেবেন, চেটে খেয়ে ফেলবেন। ওটা ওটা অনেক বড় নিয়ামত, যেটা এই হাদিস থেকে স্পষ্ট হলো, কারণ ওখানেও হয়তো খাবারের কোন অংশে বরকত আছে আমরা জানি না, ওখানে বরকত থাকতে পারে। ছয় নম্বর হচ্ছে যদি খাবার পড়ে যায় তাহলে তা উঠিয়ে খাবার উপযোগী হলে খেয়ে ফেলবেন। আর খাবার উপযোগী তখনই হবে যখন আপনি দস্তরখানা বা সোফরা বিছিয়ে খাচ্ছেন, কারণ কোন খাবারে বরকত রয়েছে আমরা জানি না, ফলে আমরা খাবার কেউ ফেলবো না। যদি পড়ে যায় খেতে খেতে তাহলে সেটা আমরা উঠিয়ে নেব। সাত নম্বর হচ্ছে কাত হয়ে বা ঠ্যাঁস দিয়ে আমরা খাবো না। অনেকেই হেলান দিয়ে ঠ্যাঁস দিয়ে খেতে শুরু করেন, এটা ঠিক না। আট নম্বর হচ্ছে অল্প বা পরিমাণ মোতাবিক খাবো, অল্প বা পরিমাণ মোতাবিক খাবো। হাদিস থেকে স্পষ্ট যে পেটকে আপনি তিন ভাগে ভাগ করবেন, প্রথম ভাগে খাবার, দ্বিতীয় ভাগে পানি, আর তৃতীয় ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য খালি রাখবেন। পুরো একদম পেট পুরে গলা পর্যন্ত খাবেন না। অনেকে আমরা আছি মানে খাবার খেতে এত আগ্রহী যে যখনই খেতে বসে একদম প্লেট একদম শেষ, পেট পুরো একদম গলা পর্যন্ত খেতে হবে, এমনকি মাঝে মাঝে বমিও চলে আসে। খেতে নিষেধ। হাদিসের এই উসুল যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে কোনো ব্যায়ামও করতে হবে না, আর কোনো ডায়েট প্ল্যানও নিতে হবে না, কিছুই করতে হবে না। আপনি সব খাবারই গ্রহণ করেন। হ্যাঁ, যে খাবারে আপনার হয়তো রুচিতে কোলায় না, বা যে খাবার হয়তো গ্রহণ করলে আপনার কিছু হতে পারে অ্যালার্জি আছে, সেই খাবার বাদ দিয়ে আপনি সমস্ত খাবার খান, কিন্তু অল্প এবং পরিমাণ মোতাবিক খান। হাদিসের এই উসুল ফলো করুন, আপনার কিছুই হবে না। আজকালকার বেশিরভাগ মানুষের অসুখ কেন হয় বেশি এখন? মানুষ যে আজকালকার এত বেশি অসুস্থ কেন? কেন? খাবারের কারণে। অতিরিক্ত খাবার খায়, এমন খাবার খায় যে মানুষ মনে হচ্ছে আজকেই শেষ খাবার খাবে, আর এখন আর খেতে পাবে না।
তো খাবারের কারণে মানুষের অসুখ বেশি হচ্ছে, হাই প্রেশার, সুগার, আরও ইত্যাদি বিভিন্ন ধরনের অসুখ কী কারণে হচ্ছে? অতিরিক্ত অতি পরিমাণে খাবার খাওয়ার কারণে। আপনি যদি এই হাদিসের উসুল ফলো করেন, কিছুই আপনাকে করতে হবে না, কোনো ডায়েট প্ল্যান নিতে হবে না, জিমও করতে হবে না, কিছুই করতে হবে না, কিছুই করতে হবে না আপনি। বাস আপনি যখন খেতে বসবেন হাদিসের এই উসুল ফলো করেন যে আমাকে পেটটাকে তিন ভাগ করতে হবে, এক ভাগে আমি খাবার, এক ভাগে পানি, আর এক ভাগ খালি থাকবে। মানে সবসময় পেট খালি থাকবে। পেট পুরে খাওয়া এটা খাবার আদব না, বরং অল্প পরিমাণ যেটুকু আপনার প্রয়োজন। আসলে খাবার খুব বেশি প্রয়োজন না, আপনার বেঁচে থাকার জন্য আপনার যতটুকু খাবার প্রয়োজন সেটা খুব বেশি না, অল্প খাবার খেলেই আপনার হয়ে যায়। কিন্তু আপনি এখন অতিরিক্ত খাবেন, অতিরিক্ত মানে এত অতিরিক্ত যে মানুষ বমি করে ফেলছে, এত গলা পর্যন্ত খাচ্ছে, সহি না এগুলো। পেট সবসময় খালি থাকবে, এটা হচ্ছে আমাদের ইসলামী আদর্শ, ইসলামী আদব। ওই জন্য হাদিস থেকে স্পষ্ট, সহি হাদিস, যে আপনি পেটকে তিন ভাগে ভাগ করবেন, এক ভাগে খাবার, এক ভাগে পানি, এক ভাগ সবসময় খালি থাকবে শ্বাস প্রশ্বাসের জন্য। শ্বাস তো নিবেন না, নিবেন না। হ্যাঁ, যাই হোক, তো এটি একটি আদব। শেষ আদব হচ্ছে খাবার খাওয়া শেষ হয়ে গেলে আপনি আল্লাহ তাআলার প্রশংসা করবেন এবং বিশেষ যে সমস্ত দোয়াগুলি আছে সেই দোয়াগুলির মধ্যে কোনো একটি দোয়া আপনি পড়বেন।